Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটায় সময় হলো সকাল সাড়ে আটটা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠেছি আধ ঘন্টা আগে। আজকে আর মায়ের সাথে গল্প টল্প করিনি, কারণ এমনিতেই উঠতে দেরি হয়ে গিয়েছে। তারপরে ওই রাতের দুটো থালা ছিল, সেই থালা একটা বাটি এগুলো সব ধুলাম, ধুয়ে চাটা বসিয়ে দিয়েছি আর দুধটাও গরম করতে বসিয়ে দিয়েছি। কারণ কি বলতো, একটু তাড়াহুড়ো করেই সব কিছু করছি। আজকে আসলে না মাছের একটা রেসিপি করব, মানে রুই মাছ দিয়ে। ওই জন্য মাছটাকেও ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি, কারণ ওই বরফটা কাটতে একটু সময় লাগবে। আর এই রেসিপিটা আগে কখনোই আমি করিনি, ওই জন্য চেষ্টা করছি সংসারের সমস্ত কাজগুলো যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে আমি রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিতে পারবো। আর কি বলতো, এই মাছটা না সিদ্ধ করে তারপরে কাটা ছাড়িয়ে যেহেতু রান্নাটা করতে হবে, তো সেই ক্ষেত্রে হবে কি রান্নাটা করতে বেশ খানিকটা সময়ও লেগে যাবে। এদিকে সকালের চাটা বসিয়েছি, আবার ওদিকে গিয়ে ওনাকে বারবার করে ডেকে আসছি। কালকে আসলে অনেক রাত্রে ঘুমিয়েছিল তো, যার কারণে ওর আজকে সকালে না ঘুমটা ভাঙছে না। আর এই যে চিনির যে কন্টেনারটা সেটা না রিফিল করার ছিল, তো ওই জন্য করলাম কি সেটা রিফিল করে দিলাম। ব্যাস হয়ে গেছে চা করা। এবার একটু দুজনে বসে আগে চাটা খেয়ে নিই। আজকে আবার আমার বেডরুমের সমস্ত ফার্নিচারগুলো ডিপ ক্লিনিং করার রয়েছে, ওই জন্য একটু আরও বেশি তাড়াহুড়ো করছি, কারণ বেডরুমের সমস্ত কাজ করে এসে তারপরে রান্নাটাও চাপাতে হবে। আর আজকে আবার রান্নাটাও তো ঝামেলার রয়েছে, বললামই তোমাদেরকে। দাঁড়াও তবে চাটা খেয়ে নিই কেমন।
আজকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, ওই জন্য আজকে আর চা খেতে বসে না দুজনে কোনো গল্পই করিনি জানো। আজকে দেখলাম ওনারও কাজের বেশ তাড়া রয়েছে, তো আমি বললাম ঠিক আছে আজকে না হয় সকালবেলা গল্প করব না, সন্ধেবেলা গল্প করবো খানে। বলছি ঠিক আছে। এ বাবা, দেখেছো কি কাণ্ড দেখো, এইখানে মাছের ওই অ্যাকোরিয়ামের ওষুধ ছিল, সেই ওষুধটা লেগে পুরো হলুদ হয়ে গিয়েছে জানো না। তারপরে কি করব, এই সকালবেলা আমার কাজের বারোটা বেজে গেল। তারপরে আবার সার্ফ দিয়ে মগে করে সার্ফ জল গুলে এনে তারপরে এটা পরিষ্কার করলাম। আর এখন এইভাবে না মেলে দিচ্ছি। জানালাগুলো দিয়ে তো একটু হাওয়া আসবেই, আর তাছাড়া সূর্যের যা তাপ বেড়েছে তাতে এই পর্দাটা ভালোই শুকিয়ে যাবে। আর জানো, যেই দিন সকালবেলা ঘুম থেকে উঠতে এমনি দেরি হয়ে যায়, সেই দিন কোথা থেকে কোথা থেকে উটকো পাটকা ঝামেলাগুলো চলে আসে আর কাজের দেরি করে দেয়। আজকে আবার ওই আমাদের পাশের বাড়ির যেই জেঠুটা কদিন আগে মারা গেলেন না, তার আবার আজকে আদি শ্রাদ্ধের কাজ রয়েছে। তো ওই জন্য দেখলাম উঠোনে সবাই বসে কাজ করছে। দেখে না সত্যিই খারাপ লাগছে জানো। আজ থেকে কটা দিন আগেও মানুষটা ছিল, চোখের ওপর দেখতাম, আর আজকে নাকি তার কাজ হচ্ছে, তাও আবার শেষ কাজ। যাই হোক, জেঠু যেখানেই থাকুক খুব ভালো থাকুক, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই জানাই। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা গোছানো হয়ে গিয়েছে। বিছানাটা গুছিয়ে সমস্ত ফার্নিচারগুলো আগে ডিপ ক্লিনিং করলাম, আর এখন সবার লাস্টে এসছি এই ড্রেসিং টেবিলটাকে ভালো করে ডিপ ক্লিনিং করে নেব। আমাদের এই বাড়ির পাশে না ধানের কাজ হয়, আর সেই ধানের কাজ হয় বলে অনেক ধুলো আসে। আর সেই ধুলোগুলো কি বলো তো, সেই ধুলোগুলো হচ্ছে ওই যে ধানটাকে সিদ্ধ করে তো, সেইখান থেকে না ছাই উড়ে উড়ে আসে, মানে একদম সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো থাকে জানো না, যেগুলো হয় কি সাদা সাদা হয়ে যায়, আর কি বাজে লাগে। মানে প্রতিদিন কিন্তু আমি এগুলো হালকা করে মানে একটু মুছে নেবই। তারপরে যখন তিন চার দিন অন্তর অন্তর ওই সব কিছু সরিয়ে পরিষ্কার করি, তখন দেখে মনে হয় কি যে এতগুলো দিন কিছুই করিনি। আমার আবার কি বলতো, ডাস্ট অ্যালার্জি আছে, যার কারণে আমি এতটাই ধুলোটাকে ভয় পাই, অল্প থাকতেই না আমি পরিষ্কার করে ফেলি। আমি মনে করি কি বলতো, যদি জমিয়ে রাখি আমাকেই তো করতে হবে, আর তখন না খুব বাড়াবাড়ি হয় জানো না। আর জানো কবে থেকে এই জামা কাপড়গুলো ভাঁজ করে পড়ে রয়েছে, কিন্তু ওয়ার্ড্রপে আলমারিতে যে তুলবো সেই সময়টুকু আমি আর বার করতে পারছি না। জানি না এই কাজটা কবে হবে। এই কাজটাই আজকে সত্যি বলছি ভোগম্বা লেগেছে গো। ঘরের সমস্ত ফার্নিচার ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন কি করছি বলো তো, ঘরটাকে না ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ডিপ ক্লিনিং করেছি, প্রচুর জায়গায় না সূক্ষ্ম সূক্ষ্ম ধুলো রয়েছে, ওই জন্য আজকে বেশি সময় ধরে ঘরটাকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে পর তারপর ওই নিমাইল দিয়ে ঘরটাকে ভালো করে মুছে নেব। আর জানো, নিমাইল দিয়ে ঘরটা মোছার পর এত রিফ্রেশ লাগে, মনে হয় কি পা দিয়ে না মানে হাঁটতেও যেন ভালো লাগে। মানে অন্য দিন কী হয় বলো তো, অন্য দিন তো এমনি জাস্ট জল দিয়ে মুছে নেওয়া হয়, রোজ তো আর নিমাইল দিয়ে মোছা সম্ভব না, মনে থাকে না গো। আমি যেন হাতের কাছে রেখে দিই, কিন্তু কি হয় জলটা নিয়ে আমি যেহেতু ঘরে চলে যাই, ওই জন্য কোথা থেকে না আমি একদম ভুলে যাই জানো না, মানে একদম মাথাতেই থাকে না যে একটু নিমাইল দিয়ে মুছবো। আর প্রতিদিন ঘর মোছার পর ভাবি কি যে মা আজকে একটু নিমাইল দিয়ে মুছতে পারতাম, এত সুন্দর গন্ধ বেরোয় ঘর থেকে যে কি আর বলবো। এদিকে কিন্তু আমার অনেকক্ষণ হয়ে গিয়েছে, ঘরগুলো মোছা হয়ে গিয়েছে। আমি এই পাপোশটা আনতে একটু ছাদে গিয়েছিলাম, তারপর পাপোশটা নিয়ে আসলাম, এনে তারপর না পাপোশটা দিয়ে দিলাম। আর আজকে তো ওই কালকে সন্ধেবেলা দেখলে না যে আজকে রান্না করব বলে বেতো শাকগুলো ভালো করে বেছে রাখলাম, সেই বেতো শাক রান্না করব বেগুন দিয়ে। আর সেই বেতো শাকটা রান্না করবো বলে বেতো শাকটাকে ভালো করে তো ধুয়েছি, সেই শাক ধোয়া যে জলটা ওইটা এখন এদেরকে দিয়ে দেব। আমি কি বলতো যতটা পারি জল না অপচয় করি না, কারণ সত্যি কথা বলতে জলের এক নাম জীবন। আমি মনে করি যে জিনিসটাই একদিন আমরা অপচয় করি সেটার কিন্তু একদিন আমাদের প্রয়োজন পড়ে। আর তাছাড়াও কি বলতো গাছেরা না এই চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এইসব জলগুলো মানে সবজি টবজি ধোয়া যে জলগুলো, এইসব জলগুলো না ওরা খুব ভালোবাসে, মানে খেতে পছন্দ করে। সেই কারণে আমি কি করি বলতো জলটা আগে হলে পরেই ওদেরকে দিয়ে দিই। ব্যাস জলটা দেওয়া হয়ে গিয়েছে। আর এখন ওই মাছটা আগে সিদ্ধ বসিয়ে দেবো, কারণ এটা তো হতে তো মানে বেশ খানিকটাই সময় লাগবে, এটা এদিকে সিদ্ধ হতে থাকুক আর আমি না স্নানটা এই ফাঁকে সেরে আসি। মাছটা যেহেতু সিদ্ধ করা হবে ওই জন্য এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। ব্যাস এবার এটা হতে থাকুক। দাঁড়াও তবে স্নানটা করে আসি। স্নান করে চলে এসেছি এদিকে, কিন্তু এদিকে এমন কাণ্ড হয়েছে যে আর কি বলবো কিছুই বলার নেই। এক কথায় আজকে আমার দিনটা একেবারেই খারাপ, জানো না, আমার জন্য আজকের দিনটা ভীষণই খারাপ। ওই যে তখন দেখলে না যে মাছটা সিদ্ধ বসাবো বলে জলটা বসিয়ে দিলাম, এইবারে যেই জলটা গরম হবে তারপরে তো মাছটা দেবো। এবার জলটা গরম হওয়ার আগেই দেখি গ্যাসটা না বন্ধ হয়ে গিয়েছে, মানে আমি সবে মাছটা দিতে যাব সেই সময়, ভাগ্যিস মাছটা দেওয়া হয়নি। এবার যে বন্ধ হয়ে গেছে গ্যাসটা, আমি না আবার জ্বালানোর জন্য মানে গ্যাসটা যাতে জ্বলে ওঠে সেই জন্য আবার চেষ্টা করছি, দেখছি আর চলছে না। তারপরে গ্যাসের গায়ে যে ডেট লেখা সেই ডেটের দিকে তাকিয়ে দেখলাম গ্যাসটা নাড়িয়ে যে হ্যাঁ গ্যাসটা ফুরিয়ে গেছে। বলো আজকের দিনটা আমার জন্য কেমন, মানে সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে জানো, মানে যেরকম যেরকম করে সব ভেবেছিলাম আজকের দিনটা করব, সব কাজগুলো সব এলোমেলো হয়ে গেছে। কি আর করা যাবে, এদিকে তো সব কাজের মানে দেরি হয়েই গেল। এখন আগে সকালে জলখাবারটা খেয়ে নিচ্ছি। আজকে না সকালবেলা মা ভাত করেছে, কিন্তু আমার ভাত খেতে ইচ্ছে হচ্ছে না, ওই জন্য কি করব আমি একটুখানি দুধ মুড়ি খেয়ে নিলাম। কারণ আজকে না হঠাৎ করেই আজকে কেন জানি না মাঝে মাঝে এরকম দু একদিন হয় ভাত খেতে না একদম ভালো লাগে না। আর এদিকে কি করছি বলো তো, আমি না একটা জিনিস ঠিক করেছি যে ওই গ্যাসটায় না এখন কটা দিন রান্না করব না। কেন বলো তো, আমার তো একটা ইন্ডাকশান আছে, সেই ইন্ডাকশানটা না আমি কিনেছিলাম যে মাঝে মাঝে আমি ওপরে রান্না করব সেই জন্য, কিন্তু সেই ইন্ডাকশানটা আমার বারই করা হয় না, আর যেহেতু বার করা হয় না তাই ব্যবহারও করা হয় না। ওই জন্য ঠিক করেছি যে মাঝে মাঝে এরকমভাবে ইন্ডাকশানে রান্না করব, যখন গ্যাসটা ফুরিয়ে গেল তখন কিছুদিন করলাম। যদিও নিচে কিন্তু আর একটা ডবল সিলিন্ডারের মানে আর একটা সিলিন্ডার রয়েছে, আমাদের তো ডবল সিলিন্ডার, কিন্তু সেই গ্যাসটা না নিচে রয়েছে, মানে আমি এখন সেটা তো আনতে পারবো না, আর আমি না সিলিন্ডার সেটও করতে পারি না জানো তো। হাতের কাছে আমার এটা ছিল, এটা নিয়ে চলে এসেছি। কিন্তু দুঃখের বিষয় এটা নিয়ে এসেছি ঠিকই, কিন্তু কি হয়েছে বলো তো, এদিকে না আমার কলটা খারাপ হয়ে গিয়েছে, মানে বেসিনের কলটা খারাপ হয়ে গিয়েছে। আর তারপরে আবার হয়েছে কি, মানে মা যেই শুনেছে যে আমি এই ইন্ডাকশানে রান্না করব, কারণ এই লাইনটা না এখনও সেট করা হয়নি এখানে, মানে এই ইন্ডাকশানে রান্না করার জন্য। তো মা বলে দিল যে আজকে রান্না করতে হবে না, আমি যা রান্না করছি নিচে এই দিয়েই হয়ে যাবে। তো আর কি বলবো, আমিও দেখলাম হ্যাঁ আমি তো আর এই কারেন্টের কাজ টাজ করতে পারবো না, আমার বর বাড়ি আসবে তারপরেই ও এগুলো করবে। সত্যি কথা বলতে আজকের দিনটা আমার জন্য ভীষণই খারাপ কাটছে, কিন্তু কি বলতো, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন তাকে যতটাই সহজ করে নেওয়া যাবে ততটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে, তাই না বলো? ওই জন্য মাথা ঠান্ডা রেখে একের পর এক কাজ সব করে যাচ্ছি। আচ্ছা, তবে আজকের ব্লগটা না আর বড় করছি না, আজকে চারিপাশের পরিস্থিতি এমন কঠিন হয়ে গিয়েছে, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, কেমন? তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। যদি কিছু ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, কেমন? সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।